এই একজন মানুষ হলো ভাবেন আসলে কি করতেছেন, ছোট্ট করে হলেও হিসাব মিলাইয়া কবরে যান। আপনি, আপনার স্ত্রী, চারটা ছেলে মেয়ে, মানে আমার চার ছেলে মেয়ে, আমি, আমার বিবি, তাহলে আমরা ছয়জন। আমার ছয়জনের আমার হিসাব মিলানো দরকার। আমার বিবির নামাজের কি অবস্থা, আমার বিবির পর্দা পুশিদার কি অবস্থা, আমার চারটা ছেলে মেয়ে, দুই ছেলে দুই মেয়ে, ওদের দিনের কি অবস্থা, ওরা নামাজ পড়ে কি, ওরা আল্লাহ চেনে কি। আজকে আমি মাগরিবের আগে আমার বাচ্চা মেয়ে, ছোট মেয়ে 4 বছরের, ওর জন্য অনেকগুলো খেলনা আনছি। বারবার কইতেছে আব্বু খেলনা আনতো না, এই বিভিন্ন খেলনা, ট্রাক, ভেকু আছে না প্লাস্টিকের রেডি আনছি আর কি। এই বলছি আব্বু এটা আইনা, বলছি এটা দেবো, তবে আগে বলো যে দোয়া শিখবো ইনশাল্লাহ। এটা কও, এটা কইলে তো পরে এটা কইছে আর তো এরপরে দিছে, মানে দায়িত্ব দিয়েছি যে দুইটা দোয়া শিখবা, তাইলে এগুলো দিব, আরো আব্বু আরো আইনা দিব। তো বলছি ইনশাল্লাহ, মানে শিখবো, আমার একটা জিম্মাদারি। আমার 9 বছরের ছেলে ফজরের নামাজে আমি দাঁড়াই থেকে উঠাইয়া উজু করাই, এরপরে একসাথে বাপফুতে মসজিদে যায় নামাজ পড়ে। যতক্ষণ হয় না ওঠে, উজু না করে, তো এতক্ষণ আমি দাঁড়ায় থাকি, এটা আমার জিম্মাদারি। জিম্মাদারি কিনা বলেন না? হুদা গেল ওয়াজ করুন আমার দায়িত্ব, এটা আমার দায়িত্ব। আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, তাদের দিনের নজর রাখা, খোদার কসম এটা আমার প্রধান দায়িত্ব। ঘর যদি নাও মিলে ওরা করতে পারে, সোফা যদি আমি করে দিয়ে যাইতে নাও পারি ওরা পারে। আমার আব্বা আমাদের 5 ভাইয়ের জন্য ঘরও করে দেয় নাই, ফার্নিচারও কিচ্ছু কিনে দেয় নাই, কিচ্ছু না। আমার আব্বার মৃত্যুর পরে আমি কিছুই পাই নাই, ঘর দুয়ার ফার্নিচার কিচ্ছু লাগে নাই। কিন্তু বরাবর 9 বৎসরের ব্যবধানে আব্বার ইন্তেকালের পরে ঠিক 9 বছরের ভিতরে আমরা 5 ভাই আলাদা জমিও কিনছি, বিল্ডিংও করছি, ঘর দুয়ার ফার্নিচার সব কিনা হয়েছে। আপনি চলেন একজন একজন করে আপনারা দেখাবো আমরা 5 ভাইয়ের বাড়ি। কথা বুঝছে? মিলে গেছে, দুনিয়া মিলে যায়, বাপ ছাড়াও দুনিয়া হয়ে যায়, কিন্তু বাবা 5 ভাইকেই আলেমে দিন বানাইছে। বাবা থাকতে এটা দেখে গেছে আব্বা, আব্বা জীবিত থাকতেই আমগো 5 জনের পড়ালেখা শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। এমনি বললাম আর বুঝার জন্য বুঝাই, এটা আমার বাবার দায়িত্ব।
ঘর করে না দিলেও চলবে, বিল্ডিং করে না দিলেও চলবে, ওগুলা হয়ে যায়। ও সোফা এক সেট বানানো এত কঠিন কিছু না, সোফা এক সেট 60-70 হাজার টাকা, এটার লেগে এত মিশা কথা কন লাগে না, এত টাকা সুদ খাইতে হয় না, এত বাটফারি করন লাগে না। ডাইনিং টেবিল একখান বানানোর লাগিয়া, ছয়খান চেয়ার বানানোর লেগে আপনি মিথ্যুক বছরের পর বছর হারাম করে সুদ খায়, ঘুষ খায়, কিস্তি নেয়, আরে না ফরমান বিনিময়ে কি বানাইছো? হ্যাঁ, ঘরে কি বানাইছো দেখছি না আমরা? তুমি কি 200 তলা বিল্ডিং এর মধ্যে থাকো নাকি? এই দুনিয়ার সামান্য কুদ্দুর ফার্নিচার, কাঁচের প্লেট, নুনের বাড়ি, চায়ের কাপ, বাথরুম টাইলস, এই কদ্দুর লোডা বদনার জন্য এত বড় অনন্তকালের আখেরাত ছেড়ে দিলা। কামটা করলা কি? কাল্লা বাল তুহিব্বুনাল আজিলা ওয়া তাদারুনাল আখিরা। রব্বুল আলামিন বললেন, বান্দা কি করলা? হায় বান্দা, তুমি বুঝি দুনিয়াকে ভালোবেসে ফেললা। কাল্লা বাল তুহিব্বুনাল আজিলা, নগদ দুনিয়া বুঝি ভালোবেসে ফেললা। ওয়া তাদারুনাল আখিরা, আখিরাতকে বুঝি ছেড়ে দিলা, আখিরাতকে বুঝি ছেড়ে দিলা। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলে, বান্দা শোনো না, তুমি তো দেখি খুব দুনিয়া বুঝলা, কিন্তু আখিরাতের ব্যাপারে গাফিল হয়ে রইলা। 70 বছর আগের দলিল বাইর করে লাইছে, 90 বছর আগের দলিল টালি দিয়া টাকা খাবাইয়া 90 বছরের আগের দলিলের লগে এমন ফেস লাগাই দিছে, দিয়া সত্য মিথ্যা সিটারি বাটফারি করে 3 শতক জায়গা নিয়ে আনিছে। কামিয়াব, কামিয়াব বাটফার কামিয়াব হয়ে গেছ। 3 শতক জমি তোরে বেহেস্তে দিব। হ্যাঁ বেড়া দেখছত নি বেড়া কেমনে জমি উদ্ধার করন লাগে, তুই পাইতি না। তোর মতে এরম হেসা কথা কইলে হ্যাঁ ইতা নয়তো না, বুদ্ধি লাগে। হ্যাঁ বুদ্ধি, এটা বলে বুদ্ধি, বাটফার বাটফারই না লাগে, এটা না বলবি বেটা, তো বুদ্ধি লাগে কি আর আরাম খোর, সে কয় বুদ্ধি লাগে। তোমার মতো এমন সত্য কথা কইলে ব্যবসা করতে পারতাম, সালাকি লাগে। 3টে কমলা পচা দিয়া 12টা ডজন ডজন বেচে লাইবা, যদি না বেচতারো তোমারে দিয়ে ব্যবসা হইতো না।
তোমার জায়গা তোমারই দিয়ে হইতো না, ব্যবসা তোমার লেগে আইছে না, ব্যবসা আইছে সিটারের লেগে, ব্যবসা আইছে বাটফারের লেগে। দুনিয়া বুঝি না। আহ, বাপ পুত্রে দুনিয়া বুঝায়, বাপ নাতিরে দুনিয়া বুঝায়, মিথ্যার সবক দিচ্ছে, হারামের উৎসাহিত করছে, নাফরমানির জন্য কি করছে, উৎসাহিত করছে। আহা আফসুস। অথচ বড় পীর আব্দুল কাদের জিলানী, আমরা সবাই জানি, 10 বছর বয়সে মা তার সন্তানকে সত্যবাদিতা শিখাইছে, আখলাক শিখাইছে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। আমরাই বুঝি ভাই, ছেলেরা বাপ নষ্ট হইও না, বাপ নষ্ট হইও না, কেউ তোমারে মনে রাখবে না, তোমার নিজের লাইফ তুমিই তো দেখাও। শেষ পর্যন্ত ছেলে পেলের এখন হালাত হইল, কেউ যেহেতু তারে দেখে না, এজন্য নিজের ছবি নিজেই সারাক্ষণ এ নিজে নিজেই হাসে, নিজেই সেলফি তোলে, নিজে হাত আলগি দেয়, নিজে হাসে, নিজে কাইতয় শীতয়। প্রতিবন্ধী যে পাপ, তার সিরা যে, তার সিরা তো তারা তার সিরা পাগল, তারাই তো এরকম নিজে নিজে হাসে, নিজে নিজে যেটা মন চাই এটাই করে। আমার তো এই জন্য সবসময় এটা মনে হয়, মোবাইলে যারা সেলফি তোলে, নিজের ছবি নিজে উঠে উঠে ইয়া করে, এরা প্রতিবন্ধী, তার সিরা পাগল, এটা মাতাল ছাড়া আর কিছু না, এটা মাতাল। চুল নিয়ে যারা ব্যস্ত হয় পুরুষ ছেলে, মানে সারাক্ষণ চুলের নিয়ে ফ্যাশন, একটু পর পর চুল ফিরায়, একটু পর পর আয়নাতে দেখে, একটু পর পর ডিজাইন বদলায়, চুলের উপরে সারাক্ষণ পেরেশানি যাদের, এ হাফ লেডিস, অর্ধেক অর্ধেক লেডিস, বাকি অর্ধেক লেডাস। মানে লেডিসের পুরুষবাচক শব্দ আর নিজে বানাই নিছি, এটা ইংরেজি শব্দ, এটা ইংরেজিতে নাই এমনি, আমি এটা বানাইছি। লেডিসের সাথে হলো লেডাস, এটা এই পদার্থ। কারণ হলো আপনি যুক্তিতে বুঝবেন, পৃথিবীতে চুল নিয়ে সৌন্দর্য চর্চা এটা নারীর শোভা। সর্বযুগেই নারীর সৌন্দর্য, নারীর শোভা চুলের মধ্যে। নারী এই জন্য চুলের উপরে, পৃথিবীতে যত নারীর চুলের উপরে তেল আছে, পুরুষের এত তেল আছে? পুরুষের চুলের নারীর চুল আশ্রাবের জন্য যত আইটেমের চিরুনি আছে, পুরুষের জন্য এত চিরুনি আছে। বোঝা গেল চুল নিয়ে খুব সৌন্দর্য চর্চা করা, ব্যস্ত থাকা, এটা কার শোভা? নারীর শোভা। তো তোরে যেহেতু দুশ্মনে চুলের উপরে ব্যস্ত করে দিলে, তোরে হাফ লেডিস বানায়, আর কিছুদিন চেষ্টা করলে ফুল লেডিস হয়ে যাবে, অথবা কমপক্ষে ট্রান্সজেন্ডার হওয়া যাবে কিছুদিন। এটারও তো প্রচারণা চলতেছে, ঠিক না? হ্যাঁ, ট্রান্সজেন্ডার মানে ঘুমাইছিল, জায়গা ওইটা বলতেছে এখন আমার মনে হইতেছে আমি তো ছিলাম 15 বছর ছেলে, এখন আমার কাছে কেন জানি মনে হচ্ছে আমি মেয়ে। আর ওই ইউরোপের বেঈমানরা ওরা বলে দিছে, হ্যাঁ যদি তোমার মনে হয় তুমি মেয়ে তাহলে তুমি মেয়ে। কত বড় নৃশংস, অসভ্য, নিকৃষ্ট। এই বাংলাদেশে যে জাতিসংঘের মানবাধিকার কমিশনের নামে যে অফিস আনতে চাচ্ছে, এখানে যেই কর্মকর্তাকে আনতে চাচ্ছে, সে এরকম একজন পুরুষ যে যারা পৃথিবীতে সমকামী, যারা পৃথিবীতে সমকামিতা প্রচার করে, পুরুষে পুরুষে, নারী নারী স্বাভাবিক সম্পর্ক করবে, বৈবাহিক সম্পর্কের মতো, নাউজুবিল্লাহ। সে এমন একজন পরেই বাংলাদেশে আনতে চাচ্ছে বা বারবার ওলামায় যা গ্রামের আশেপাশে সবার বিয়ার মধ্যেই গান বাদ্য, ঢোল তবলা, নারী পুরুষ এক লগে খাওয়ায়। আর আমি আর আলগা প্যান্ডেল করে বেরিয়ে লেগিয়া কে যায় এত ঝামেলা করতে, বাতে না দুগা খাইব বেডিত মানুষ খাইয়া আবার যাইব গা, দেও এক লগে বয় এলাম। বুঝলেন না তো? মানে কি, কাপুরুষ মানুষের কারণে হাল ছেড়ে দিছে, নিজের আখেরাত বরবাদ করে দিছে। অথচ যদি অ্যাক্সিডেন্টের মুহূর্তে এমন হইতো যে 50 জন যাত্রীর মধ্যে 49 জনই মারা গেছে, কিন্তু উনি যদি বুঝতে আমি একা হলেও বাঁচতে পারবো, বাইরে পারবো, তাহলে তো উনি নিশ্চয়ই চেষ্টা করবে না বাইরে হওয়ার। কথা বলেন, একটা বাসে অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন 49 জনই মনে করেন আহত বা মারা গেছে, একজন লোক বুঝতেছে যে আমি এখনো মরি নাই, আমি বের হইতে পারবো, এখন উনি কি বলবে, না আমি কি লেগার বাইরে হবো, দশের যেই গতি আমারও সেই গতি, এটাই তো বলবে, ঠিক না? কি করবে সে একা হলেই কি করবে? তো এইটাই, এখানেও কি এটাই, আখেরাতের বেলায়ও কি এটাই, যে আমি বলছি রাত দিন সবাই, আমি ডাকছি স্ত্রী সন্তান ছেলে মেয়ে দেশবাসী মহল্লাবাসী, কিন্তু কেউ শুনল না। আমার সবটুকু চেষ্টার পরেও ঠিক আছে, কিন্তু তবুও আমি নিজের ইমান, নিজের আমল, নিজের আখেরাত ছাড়া যাবে না। কোরআনুল কারীমের মধ্যে আছে, নবীগণ বলতেন যে হে আমার জাতি, তোমাদেরকে শিরিক থেকে কুফর থেকে বারবার আমি ফেরাইতে চাচ্ছি, তবে শোনো, যদি তোমরা কেউ না ফেরো তবুও শুনে নাও, ওমা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত হব না।
আমি মুশরিকদের অন্তর্ভুক্ত হব না। লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা সবাই মিলে যার বন্দিগি করো, পূজা করো, আমি একাই বলে দিলাম, তাও থাকি আজীবন। 23 বছরে যদি আমার একজন অনুসারীও না হয়, তবুও আমি তোমরা যার গোলামি করো, তোমরা যার যেই মূর্তির পূজা করো, আমি তা করব। এই একাই আমার, মানে আমার শেষ কথা এটা মোমেনের, যে আমি শেষ পর্যন্ত একা হলেও আল্লাহর দ্বীনের উপরে থাকি। এখান থেকে মুক্তি নেই, এখান থেকে নিস্তার নেই। আমরা এই কথাটা খুব কম বুঝি। সমাজের সাথে, পরিবেশ পরিস্থিতির সাথে, স্রোতের সাথে গা ভাসায় দিই, গা ভাসায় দিই। ইমরান ভাই, এই বাচ্চা এগুলো কমানো যায় না? এদেরকে কেন আনা হয়েছে? মানে কোনো জিলাপি টিলাপি দিবনি না, তাহলে কেন আনা হইল? ওই কাবজাব করতে আসে শুধু এগুলা, একসাথে বসতে দিয়েন না কমপক্ষে। তাইলে দেখেন আমার কথা শুনে, তাইলে বাপ আমি এই জন্য বলছি, প্রথম কথা হলো প্রত্যেকেই আলাদা আলাদা নিজের জন্য শুনে, আমার জন্য শুনতেছি আমি, আমার জন্য, ডানে বামে আর কেউ আমার সাথে নাই, ঠিক আছে নাই, আমি একাই আল্লাহর জন্য, দ্বীনের জন্য লড়ব, থাকব, পালন করব। এটা মুমিনের সিফাত হতে হবে, নাহলে আখিরাতের মুক্তি বই মিলবে না, আখিরাতের মুক্তি মিলবে না। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী, নবীজির একজন বিখ্যাত সাহাবী হুযাইফা ওনার নাম, উনি মানে এটা নিচু আমার থেকে, কোরআন শরীফটা এই জন্য রাখা যাচ্ছে না, রাখা যেত না, মানে এই রেহালটা নিচা। তো হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি থাক, হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, দাও দাও ভাই, ওইটা দাও, হ্যাঁ এবার ঠিক আছে, জাযাকাল্লাহ। তো হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বিখ্যাত সাহাবী।
তো তিনি একদিন নবীজিকে একটা লম্বা হাদিসের একটা অংশ বলতেছি আর কি লাস্টে। তিনি নবীজিকে একদিন এই কথার প্রসঙ্গে অনেকগুলো প্রশ্ন করছে, ফিতনা মুসিবতের সময় কেমনে চলবে এগুলোর উপরে বিস্তারিত জানতে চাইছে। তো বলতে বলতে এক পর্যায়ে নবীজিকে একটা শেষ কথা বলছে যে ইয়া রাসূলুল্লাহ, যদি চারিদিকে ফিতনা ইমানের উপরে ইসলামের উপরে এত বেশি মাত্রায় ছড়িয়ে পড়ে যে আমি চলার পথে আল্লাহর পথে চলতে গিয়ে আমার সাথে আর কাউকে পেলাম না, তখন আমি একা কি করব, আমার করণীয় কি? তখন হাদিসে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাতাজিলিল ফিরাকা কুল্লাহা, সব দল সব মত ছেড়ে দাও, সবগুলো তুমি বাদ দাও। আর তুমি কি করবা? ওয়ালাউ আন তাআদ্দা বিআসলি শাজারাতিন, প্রয়োজনে তুমি একাই গাছের শিকড় গোড়ালি এই মাড়ির ভেতরের দাঁত দিয়া কামড়াইয়া ধরে আটকাইয়া ধরে হলেও আল্লাহর দ্বীনের উপরে একাই টিকে থাকে। এটা জরুরি বিষয়। এই সমাজে আজকে আমাদের অনেক কষ্ট হইতেছে, এক একটা মাদ্রাসার ছাত্ররে ধরে রাখতে জান প্রাণ কষ্ট হইতেছে। জান একটা ছেলে এক সপ্তাহের জন্য বাড়িতে গেলে দেখে তার স্বাস্থ্য ভাই, জ্যাঠতো ভাই, মামতো ভাই, ফুফাতো ভাই সবার হাতে হাতে বড় মোবাইল, তার মা, তার বাপ, তার বোন, তার দুলাভাই, তার চাচা, মামা, ফুফা, খালু, তার দাদা, নানা, এগুলো পর্যন্ত টেলিভিশন দেখে চা দোকানে। আল্লাহর জমিনে তার চারিদিকের আত্মীয় স্বজন সব বড় বড় মোবাইল। এই অবস্থায় এই ছেলেটারে কোরআন শেখানো, মুখস্থ করানো, আবার মাদ্রাসায় ফিরাইয়া আনা, ঠিক মতো আবার সবকে বসে, খুব কঠিন, রীতিমতো যুদ্ধ, রীতিমতো যুদ্ধ, খুব কষ্ট হয় এখন, খুব কষ্ট। সেদিন আমার এক অভিভাবক ঢাকায়, আমাদের মহব্বত করে একজন ভাই, ওনার ছেলে ঢাকা পড়ে, হিফজখানায় সাতপাড়া পড়ছে, এখন বাড়িতে চলে আসছে। আইসা বলতেছে তার আব্বা মা, আমার চাচাতো ভাই, ফুফাতো ভাই সবাই উচ্চশিক্ষিত হচ্ছে, আর তোমরা আমার মূর্খ বানাবার জন্য এখানে ফেলে রাখছো, আমি এটা বুঝছি।
12 থেকে 12.5 বছরের বাচ্চার এই বুঝ আসলো কোথায়? যে আল্লাহর কোরআন পড়তে গিয়ে তারে তার মা বাপ মূর্খ বানায় দিতেছে, আর তার সাথের ছেলেরা সব উচ্চশিক্ষিত হইতে, মানে ওরা সবাই 12 বছরে মাস্টার্স পাশ করিয়া অন্যান্য ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর হয়ে গেছে। এরমই তো বুঝাইল হে তো 12 বছর বয়সে কি কি সব ঢাকা ইউনিভার্সিটি পাশ করে লাগছে নাকি? তো কি বুঝাইল, কে তার এই বুঝ দিল? এই আমার আশপাশ, তার আশেপাশে, তার আপন জনরাই, এই কিতা করবি তুই, হ্যাঁ দেখতাম না তুই কিরবি, এত বছর বুঝি কোরআন শরীফ পড়ন লাগে, হ্যাঁ হাফিজি করে কিরবি, মানুষের বাড়ির দাওয়াত খাইবি, বুঝছেন না কথা? আর তাইলে প্রতিদিন যতদিন যাচ্ছে বাপ, প্রতি একদিন বাড়তেছে ফিতনা, মুসিবত, দিনের উপরে টিকে থাকা খুব কঠিন হয়ে যাচ্ছে প্রতি ঘন্টায় ঘন্টায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা সময় এমন আসবে যখন একজন মানুষ কবরস্থানের সামনে দাঁড়িয়ে আফসুস করবে আর বলবে যে হায় আফসুস, ইয়া লাইতানি মাকানাহু, হায় আফসুস, আমি যদি ওই লোকটা যদি কবরে না থাকে, আমি যদি কবরে থাকি তাইলে এই ফিতনা থেকে বেঁচে যাইতাম। বুখারী শরীফের একেবারে প্রথম খণ্ডে কিতাবুল ইমানের মধ্যে এই হাদিস আছে, আমরা নিজে পড়ছি, পড়াইছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অচিরেই তোমাদের উপরে এমন ফিতনা আসবে, দ্বীনের উপরে চলা এত কঠিন হবে যে শেষ পর্যন্ত একজন ব্যক্তি তার দ্বীন বাঁচানোর জন্য একটা ছাগল, যে শুধু দুধ দেয়, দুধওয়ালা একটা ছাগল বকরি নিয়ে কোনো জঙ্গলের উপরে একাকী চলে যাবে, শুধু দুধ দহন করে খাবে জীবন বাঁচানোর জন্য, আর জঙ্গলের উপরে চলে গিয়ে নিজের ঈমান বাঁচানোর জন্য, ইয়াফিরু বিদীনিহি মিনাল ফিতান, বুখারীর হাদিস, চলে যাবে। লোকালয়ে টিকে থাকা এত কঠিন হয়ে যাবে ইমানের উপর। বুঝছে? 5 বছরের বাচ্চা, 4 বছরের বাচ্চার, 8 বছরের বাচ্চার মোবাইল টিপা দেখলে পাগল হয়ে যাওয়ার বিষয়। এবার কিভাবে টিপতে আছে? আহ, কে তার মা, কে তার বাবা? এত বড় নাফরমানিতে তারে অভ্যস্ত করাইল কি? জিনে আইসা অভ্যস্ত করাইছে এটা অপদার্থ মা বাপ।
অপদার্থ মা বাপ আহ্লাদের নামে, আবেগ দেখানোর নামে।